হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা রিভিউ করতে চলেছি Green Line Man double decker একটি এসি বাস মোড, যেটিকে আপনারা দানব বাসও হিসেবে বলতে পারেন। এটি আমাদের বাংলাদেশের খুবই চেনা এবং খুব একটি পপুলার বাস মোড। বাসের লুকের কথায় আসি, আউটলুকটাও প্রিটি গুড আর ইন্টেরিয়র তো আরও প্রিটি গুড। সো যারা চ্যানেল নতুন আছেন তারা প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে ফেলুন। আর গাইজ, আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আমরা 2000 সাবস্ক্রাইবারের কাছাকাছি এসেছি, আর হয়তো 140 জনের মতন যদি সাবস্ক্রাইবার হয়ে যায় আমরা 2000 পরিবারে পূর্ণ হব ইনশাআল্লাহ। এর জন্য আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, দোয়া সবই চাই। তো আমি কিছুদিন আগে একটা কমিউনিটি ট্যাবে পোস্ট করেছিলাম যে স্পেশাল কিছু আসতে চলেছে, যেটা আপনারা 2000 সাবস্ক্রাইবার হওয়ার পরে সেই স্পেশাল জিনিসটা আমি রিভিউ করে দেব। আর 2000 সাবস্ক্রাইবার হওয়ার পর একটা স্পেশাল Q&A video হবে, যেখানে আপনারা বিভিন্ন আপনাদের প্রশ্ন করতে পারেন। সো সেই পোস্টের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যারা এরকম কিছু টাইপসের বাস মোড খেলতে চান তারা ভিডিও ডেসক্রিপশনে অনেক বাস মোডের রিভিউ করা আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে বাস মোডগুলো ডাউনলোড করতে পারেন। আর এই বাস মোডটা একটি মাল্টি এক্সেল বাস মোড, আপনারা আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর বাসটির স্পিড হচ্ছে টোটাল 250 থেকে 300 এরকম। আর এই ভিডিও কোনো ফাস্ট ফরওয়ার্ডিং ভিডিও না, একদম অরিজিনাল ভিডিও। বাসটার ভালোই টান আছে, আপনারা বুঝতে পারছেন ভিডিওর মধ্যেই। আপনারা ডাউনলোড করার খেলার পর আপনারা বুঝতে পারবেন বাসটার স্পিড কত। আর বাসের ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বাসে একটি ইন্টেরিয়র ভিতরে বাসের ড্যাশবোর্ডের মিটারগুলো আছে, তারপর হচ্ছে বাসের ক্যামেরা ভিউ আছে, লুকিং গ্লাস, তারপর হচ্ছে ম্যাপ, আর অনেক কিছুই পাবেন। সো গাইস, আমি এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা ভিডিওর সিনগুলো এনজয় করতে থাকুন।